আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা ওয়ালেট অফার রিভিউ করতে যাচ্ছি যে এটা আদৌ রিয়েল নাকি ফেক। বর্তমান সময়ে এটা ব্যাপক পরিমাণে ভাইরাল, প্রত্যেকেই মোটামুটি এটাতে জয়েন করতেছে। আর এটা জয়েন করার রিজনগুলো কি কি, এটাতে যদি আমরা জয়েন করি তাহলে কি কি বিষয়গুলো দেখে আমাদেরকে জয়েন করতে হবে বা এটার কি কি স্ট্রং দিক রয়েছে, এই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো। আর যেহেতু এটা একটা ওয়ালেট অফার, আপনারা জানবেন ট্রাস্ট ওয়ালেট, সেফ পাল ওয়ালেট যখন প্রথম প্রথম মার্কেটে আসে এরকমভাবেই এয়ারড্রপ করে থাকে এবং তাদের নিজস্ব নেটিভ টোকেনটা ইউজারদেরকে ডিস্ট্রিবিউট করে দেয়। তো যাই হোক, বিস্তারিত সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এটাতে জয়েন করলে কেন জয়েন করা উচিত, বিস্তারিত সবকিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। মাস্ট বি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড দেখার চেষ্টা করবেন। আর একটা রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেন নাই, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে আমরা অনেক ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি, অনেক ছোট ছোট অফারও চলে আসে মাঝখানে, যেই অফারগুলো আমরা ভিডিও আকারে দিতে পারি না। অনেক টাস্ক চলে আসছে, যেমন পজের পক্ষ থেকে টাস্কগুলো, এগুলো আমরা শেয়ার করে থাকি। তারপরে আরও ছোট ছোট অনেক অফার আসে, এক্স রকেটের অনেক ছোট ছোট অফার, বিভিন্ন ধরনের অফার টফার আছে, সিক্রেট কোড রয়েছে জো মাইনিংয়ের, এই সমস্ত সবকিছু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যদি আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন তাহলে thank you so much. যদি না করে থাকেন এখনই জয়েন করেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমরা পিন করে এটার লিঙ্ক দিয়ে রাখব। ওকে, প্রথমে দেখা যাক যে এটাতে আমরা জয়েন করার স্পেসিফিক রিজনগুলো কি কি বা কিসের উপর নির্ভর করে আমরা এটাতে জয়েন করতেছি। কারণ অবশ্যই আমাদের আলটিমেটলি প্রত্যেকেরই লাস্টে গিয়ে আমাদের প্রফিট প্রয়োজন বা আমরা প্রফিট নিতে হবে। তো এটা হচ্ছে uxuy wallet অনেকেই বলতেছে, তবে এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে বলা হয়েছে যেটা নেক্সট জেন ডিএক্স প্ল্যাটফর্ম, মানে ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম এটা। তবে অনেকেই এটাকে ওয়ালেট বলে বলতেছে, এটা ওয়ালেট আর এক্সচেঞ্জ একই বলতে পারেন। ইম্পর্টেন্ট যে বিষয়টা, স্ট্রং দিকটা, যেটার কারণে অ্যাকচুয়ালি বেশিরভাগ লোক জয়েন করতেছে বা আমরাও অ্যাকচুয়ালি জয়েন করার চিন্তা ভাবনা করতেছি। সো এখানে দেখবেন এই জায়গায় বলা হয়েছে যে বাইন্যান্স নাকি এটাতে বাইন্যান্স ল্যাবস যেটা আছে তাদের ধারা নাকি এটা সম্প্রচারিত বা তাদের নাকি ফান্ডিং রয়েছে এই প্রজেক্টের ভিতরে, ইনকিউবেটেড বাই বাইন্যান্স ল্যাবস, মানে বাইন্যান্স ল্যাবস নাকি ফান্ডিং দিয়েছে এটাতে বা এই প্রজেক্টের সাথে তারা পার্টনারশিপে রয়েছে। মূল কথা হচ্ছে তাদের সাপোর্টে, বাইন্যান্স ল্যাবসের সাপোর্টে এই প্রজেক্ট রয়েছে, সেই কারণেই প্রত্যেকে ঝাঁপায় পড়তেছে এটাতে। আর যেহেতু রিসেন্ট টাইমে তারা একটা এয়ারড্রপ ঘোষণাও করে দিয়েছে যে এয়ারড্রপ তারা করবে আপ টোকেন নামে, তাদের এয়ারড্রপটা হচ্ছে ইউপি, এই যে দেখবেন টোকেনের নাম হবে এই যে আপ টোকেন। বেশি দিন হয় নাই আসছে এবং বেশি দিন থাকবেও না, ডিসেম্বরের সাতাইশ তারিখ বা মনে করেন ডিসেম্বরের লাস্টেই আসছে, মানে একদম লাস্টে, আর মাত্র দশ দিন চলবে বা দশ জানুয়ারি পর্যন্ত, মানে এক তারিখ থেকেই ধরেন আপনি তাহলে দশ দিন বা দশ বারো দিনের মতো এটা মার্কেটে থাকবে। তো এক তো অল্প সময় আমার মনে হয় না থাকবে, এটা আরও বেশি কিছুদিন থাকবে এখানে।
এই যে জানুয়ারি দশ বলাই আছে, ডেডলাইন দেওয়া আছে পঁচিশ দুই হাজার পঁচিশ। তো আমার মনে হয় এটা পরবর্তীতে জানুয়ারির দশ তারিখ আসলে আরও বাড়ানো হবে, তবে আপাতত আমরা দশ তারিখ পর্যন্তই ধরি যে দশ তারিখের মধ্যেই আমাদের আর্ন করতে হবে। তবে আপাতত তাদের যেই এয়ারড্রপ থেকে যেটা আর্ন করতে পারবো সেটা হচ্ছে ইউএক্স ইউআই পয়েন্টস, যেটাকে পরবর্তীতে আপ টোকেনে কনভার্ট করে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। সেদিকে আসলে এখানে আমি বাইন্যান্স ল্যাবসে গিয়ে তাদের সম্পর্কে কোনো কিছু পাই নাই। আমি যদি দেখাই আপনাদেরকে ইউএক্স ইউআই ওয়ালেট নিয়ে আপনি তাদের কোনো পোস্ট দেখতে পারবেন না। তবে একটা জিনিস আছে, আমি যদি আরেকটা জিনিস দেখাই, এই যে এই যে বিএনবি স্মার্ট চেইন বা বিএনবি চেইন, যেটা বিএনবি চেইন থেকে কিন্তু তাদের নিয়ে পোস্ট করা হয়েছে ইউএক্স ইউআই, যদি আমরা দিই সার্চ করি তাহলে দেখতে পারবেন। তো এখানে দেখেন দুইটা পোস্ট কিন্তু তারা করেছে। তো বিএনবি স্মার্ট চেইন বা বিএনবি চেইন যেহেতু করেছে এবং ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে তিন থ্রি পয়েন্ট সিক্স মিলিয়নের মতো ফলোয়ার্স রয়েছে, তার মানে বাইন্যান্সের সাথে কিছু না কিছু কানেকশন তাদের রয়েছে। বাইন্যান্স ল্যাবস পোস্ট না করলে কি হয়েছে, এখানে বিএনবি চেইন কিন্তু পোস্ট করেছে তাদেরকে নিয়ে, তার মানে এখানে কিছু কানেকশন খুঁজে পাওয়া যাচ্ছে। এবং আমরা কিছু ইয়ারড্রপে দেখবেন অনেক সময় হাইপের কারণে অনেকে জয়েন করে ফেলে, তবে আমরা ভালো করে রিসার্চ করে বুঝে শুনে স্ট্রং দিক দেখে তারপরে ওইটা শেয়ার করি বা ওইটাতে জয়েন করি। আর ভাইরাল অ্যাকচুয়ালি সেগুলোই হয় যেগুলোর স্ট্রং দিক রয়েছে, সেটাই আর কি। তো যাই হোক, প্রথমত এই জায়গায় দেখবেন এই যে তাদের যে টেলিগ্রাম বট রয়েছে, টেলিগ্রাম বটের মাধ্যমে আমরা এয়ারড্রপটা কালেক্ট করতে পারবো বা তাদের এয়ারড্রপটা টেলিগ্রাম বটের মাধ্যমেই আমরা এখানে পার্টিসিপেট করতে পারবো। বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। তো তাদের ওয়েবসাইটে আসলেও তাদের ইনভেস্টর সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তাদের অলরেডি অ্যাপস রয়েছে গুগল প্লে স্টোরে, প্লে স্টোরে আপনি অ্যাপস দেখতে পারবেন, এই যে অ্যাপসটা রয়েছে এবং অলরেডি তাদের ডাউনলোডও দেখতে পারবেন, হান্ড্রেড কে প্লাস রয়েছে ডাউনলোড। তো সেই জন্য একটা স্ট্রং দিক এখানেও পাওয়া যায়। এবং নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে তাদের ইনভেস্টরের মধ্যে রয়েছে, এই জায়গায় আপনি বাইন্যান্স ল্যাবস তো রয়েছে, বাইন্যান্স ল্যাবস দেখতে পারবেন। তারপরে কুকয়েন রয়েছে, ম্যাক্সি গ্লোবালকেও এখানে ফান্ডিংয়ে তাদের বা ইনভেস্টরে তাদেরকে দেখতে পারবেন আর কি। আরও বড় বড় অনেক প্রজেক্ট রয়েছে, তবে তিনটা মেজর এক্সচেঞ্জার বা যেগুলোতে লিস্টিং হওয়ার সম্ভাবনাও রয়েছে। এখন ফাইনালি কিভাবে জয়েন করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলে আসার পর নিচে থেকে প্রথমে জয়েন করে নেবেন। জয়েন করার পর এখানে একটা পোস্ট দেখতে পারবেন, যেই পোস্টে আমরা জয়েন্ট লিঙ্ক যাবতীয় যা কিছু প্রয়োজন পড়বে সব কিছু আমরা এখানে দিয়ে রাখবো। মূলত একটা টেলিগ্রাম বট লিঙ্কেরই লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম বটের, ওই লিঙ্কে ক্লিক করবেন, এরকম স্টার্ট লেখা আসবে, আপনি স্টার্টে ক্লিক করবেন, সিম্পল বিষয়। তারপরে create U X U I wallet, just এটাতে ক্লিক করবেন। এটা প্রপার একটা ওয়ালেট তৈরি করতে হবে আপনাকে। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে এটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখেন U X U I U I wallet create successfully, let's গোতে ক্লিক করবেন এবং এখানে ফ্রিতে আপনাকে ক্লেম করতে বলবে এবং বাকি যাবতীয় যা কিছু আছে এবং এখানে দেখতে পারবেন click here to backup your private secret phrase যেগুলো আছে আর কি সেগুলো, বা সিক্রেট ফ্রেজ, আপনার সিক্রেট ফ্রেজগুলো ব্যাকআপ করার জন্য বলতেছে এখানে সেটিংসে ক্লিক করে। তো বাকি সব কিছু ইনস্ট্রাকশন তারাই দিয়ে দিবে, কোথায় কোথায় ক্লিক করতে বলবে সেই জায়গায় সেই জায়গায় ক্লিক করবেন। তারপরে যখন ক্লিক শেষ হয়ে যাবে আর কোনো কিছু বলবে না, তখন আপনি এই জায়গায় ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে দেন এরকম আসবে, আপনি কন্টিনিউ কন্টিনিউ তিনবার ক্লিক করবেন, তারপরে ফাইনালি দেখতে পারবেন ক্লেম নেওয়া আসবে। আপনি ক্লেম নেওয়া ক্লিক করবেন, তাহলে আপনার এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তিন ঘন্টা পর্যন্ত আপনি মাইনিং করতে পারবেন, প্রতি তিন ঘন্টা পর পর মানে ফার্মিং করা যাবে আর কি। আপনি আপ টোকেনটা বা আপ পয়েন্ট অ্যাকচুয়ালি এটা পরবর্তীতে আমাদেরকে টোকেনে কনভার্ট করে দিবে, এটা ফার্মিং করতে পারবেন। তো আপনি তিন ঘন্টা পর্যন্ত ফার্মিং করবেন, তারপরে তো আর আপনার সব কিছু ডান। এখানে ফার্মিং স্টার্ট হয়ে যাবে। তিন ঘন্টা পর আবারও এসে আপনি কালেক্ট করে নতুন করে ফার্মিংটা স্টার্ট করে দিবেন। That's it. এখন আপনি হোম সেকশনে ওয়ালেটে আসলে এই জায়গায় দেখতে পারবেন আপনার ওয়ালেট, প্রপার একটা ওয়ালেট। তো এখন ওয়ালেটটাকে আপনাকে ব্যাকআপ করতে হবে, তার জন্য এই যে সেটিংস আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ব্যাকআপ your secret phrase, এখানে ক্লিক করবেন। এই জায়গায় একটা মানে প্রশ্নাত্মক চিহ্ন দেওয়া থাকবে বা ডট আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকআপ নাও এখানে একটা ক্লিক করে দিবেন। সো ব্যাকআপে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, সেম পাসওয়ার্ডটা আবারও দিতে বলবে কনফার্ম করার জন্য। দেন আপনাকে বলবে এই জায়গায় এরকম আসবে, তো আপনি এখানে একটা টিকমার্ক করবেন। এই যে দেখেন সেট পাসওয়ার্ড সাকসেসফুলি, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন বা পাসকোডটা অবশ্যই আপনার লিখে রাখবেন। এই যে ছয় ডিজিটের যেই সংখ্যাটা দিবেন এটা পরবর্তীতে আপনার প্রয়োজন পড়বে। এখানে একটা টিকমার্ক করবেন এবং কন্টিনিউ করবেন। এই যে টিকমার্ক করে কন্টিনিউতে ক্লিক করলাম, দেন আবারও আপনাকে ভেরিফাই করার জন্য সেম পাসওয়ার্ডটা যেটা দিয়েছেন সেটা আপনাকে দিতে বলবে। এখান থেকে জাস্ট আপনি যেটা যেটা দিয়েছেন সেটা সেটা আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পর দেন এরকম চলে আসবে, আপনার এখানে প্রাইভেট কিগুলো দেখাবে, বারোটা ফ্রেজ আপনার দেওয়া হবে। তো এগুলো জাস্ট আপনি শো নেমোনিক ফ্রেজ এখানে ক্লিক করবেন। তো নেমোনিক ফ্রেজে ক্লিক করার পর আপনার এগুলো দেখানো হবে, আপনি এগুলোর স্ক্রিনশট দিয়ে সেভ কোনো জায়গায় রেখে দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে আপনাকে এগুলো কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য যেমন তিন নম্বরে কোনটা ছিল, এখানে তিনটা ওয়ার্ড থাকবে, ওইটাতে কারেক্ট যেটা তিন নম্বরে আপনার যেটা ছিল সেটা বসাবেন, মানে স্ক্রিনশট থেকে দেখে আপনি কপি করতে পারবেন না, কপির অপশন নেই। ছয় নম্বরে কোনটা ছিল, এগারো নম্বরে কোনটা ছিল, এগুলো সিলেক্ট করলে কারেক্ট হয়ে গেলে ডানে ক্লিক করবেন। সো ডানে ক্লিক করার পর এবং গটিটে এবং এখানে দেখতে পারবেন ব্যাকআপ সাকসেসফুল হয়ে গেছে। আপনি জাস্ট গটিটে ক্লিক করবেন, আপনার ডান। এখানে আর কোনো কিছু করতে হবে না। এখন আর কি এখান থেকে জাস্ট আপনাকে আর্নিং করতে হবে। এই যে বটে প্রবেশ করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার একশো পয়েন্ট, কত পয়েন্ট, আমার একশো পয়েন্ট আছে, আপনার কত পয়েন্ট আছে সেটা দেখতে পারবেন। এবং এখানে কত ঘন্টা পর পর এখানে ক্লিক করলে দেন এটা যখন কমপ্লিট হয়ে যাবে তিন ঘন্টা পর পর এসে এখানে ফার্মিংয়ে ক্লিক করবেন। তারপরে আর্ন টাস্ক, এখানে আর্নে ক্লিক করবেন। এই যে আর্ন সেকশন রয়েছে এখানেও ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বেশ কিছু টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিট করবেন। তো এগুলো কমপ্লিট করলে আরও পয়েন্ট আর্ন করতে পারবেন। যেমন এখানে জাস্ট আর্নে ক্লিক করবেন, অ্যাপে নিয়ে যাবে, জাস্ট ব্যাক করবেন। করার পর দেন এগুলোতে জাস্ট ক্লিক করে করে ব্যাক করবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো জয়েন করার পরে এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। এগুলো কমপ্লিট করতে কীভাবে কমপ্লিট করতে হবে আশা করি আপনারা জানেন। তো এটাই আর কি আপনার টোটাল এখানে দেখানো হবে আপ পয়েন্টটা বা ব্যালেন্সটা। পাশে রয়েছে ইনভাইট, আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইটের লিঙ্কটা জাস্ট এখান থেকে কপি করতে পারেন বা এখান থেকে সেন্ড করতে পারেন বন্ধুবান্ধবদেরকে, কতজনকে ইনভাইট করেছেন, কত পয়েন্ট পেয়েছেন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর রয়েছে ডি অ্যাপস। এই ছিল আপাতত বিষয়। পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে। ভালো থাকবেন, thanks for watching.